আজ পয়লা বৈশাখ। আমাদের প্ল্যান ছিল দমদমে দুটো দিন কাটাবো। দমদমে কাজে আসি ঠিকই, কিন্তু মায়ের কাছে থাকা হয় না। বিভিন্ন কাজের চাপে বাড়িতে সেই যেতেই হয়। তো এবারে প্ল্যান করলাম দুটো দিন মায়ের সাথে কাটিয়ে যাই। তো বাপের বাড়ি যাওয়ার পথে পাড়া কমিটির এই ফাংশানটা দেখলাম, একটু দাঁড়িয়ে পয়লা বৈশাখের আনন্দটা নিয়ে নিলাম।
যা, দরজা খুলে গেছে, তোমার আর চাবি বের করতে হবে। হ্যাঁ, অন্ধকারে দেখা যাচ্ছে না যদিও, এবার দেখা যাচ্ছে। Thank you, শুভ নববর্ষ। এইবার দেখা যাবে মুখটা, এতক্ষণ অন্ধকার লাগছিল। ওফ, এই এইবার তুমি ধরো ব্যাগ, আর আমি পারবো না। বাবারে, এই সিঁড়ি, কুতুব মিনার, কত তাড়াতাড়ি উঠতে পারি আমি দেখি।
বেশ তাড়াতাড়ি করলে কষ্ট হবে, ধীরে ধীরে।
তাড়াতাড়ি না করলে টাইম লেগে যাবে।
মাদের ফ্ল্যাটটা একটু পুরনো, তো তখন ফ্ল্যাটে খুব একটা লিফট হতো না, আর মায়ের ফ্ল্যাটটা চারতলার ওপরে, তো হাল খারাপ কেন বুঝতেই পারছো।
ওরে বাবা রে, অবশেষে এসছি। কে খুললো?
রাজ তার মামার বাড়িতে সকালেই এন্ট্রি নিয়ে নিয়েছে। আমি কাজ সেরে এলাম, আমার হাজব্যান্ড আর একটু বন্ধুদের সঙ্গে দেখা করে আর একটু রাতে আসবে।
ঢোকার সঙ্গে সঙ্গে দেখি দুইজন একদম মুখের কাজ সারতে ব্যস্ত, ওই জন্যই সাউন্ড স্লিপ পুরো বাড়ি। ঠাকুর সবাই উপস্থিত, কেউ বাদ নেই। অভ্র কোথায়? জয় মা। দেখি তোরা কি খাচ্ছিস। ম্যাগি? ওকে, আর একজনের মুম্বাই ইন্ডিয়ান্স খেলা চলছে টিভিতে। একটু আগেই কে কে আর জিতে গেল, আমরা দেখলাম। অভ্র কোথায়? ওকে, এসছি। তুই বাড়িতে আজকে? ও সত্যি?
রান্নাঘরে মা, ভাই আর ভাই বউ তিনজনে মিলে দেখছে দিদি কি কি মিষ্টি এনেছে।
দেখি, এটা আমার ভাই আর এই আমার ভাই বোন। হাই। আমার আর একজন কই? আহা হা হা, ইনিও হাত আর মুখের কাজে ব্যস্ত, তাই আমি কারোর সাড়া পাচ্ছি না, সবাই চুপচাপ। একদম একদম।
সারাদিনের ধকলে শরীরটা ভীষণ ক্লান্ত ছিল, তো রাতে আমি আর বেশিক্ষণ জাগতে পারলাম না, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছি। ওরা কখন কে শুয়েছে আমি জানিও না। ঘুম থেকে যখন উঠেছি দেখি সাড়ে ছটা সাতটা, ততক্ষণে মায়ের পুজো দেওয়াও হয়ে গেছে। আমরা সবাই ঘুমাচ্ছি, মা স্নান করে পুজো টুজো দিয়ে সম্ভবত রান্নাঘরেও চলে গেছে রান্না করতে। দেখি গিয়ে। জয় মা, জয় মা। হুম, এই যে মা কোটাকুটি রান্না শুরু করে দিয়েছে। কি রান্না হচ্ছে দেখি। হুম, আচ্ছা, টিফিনের তরকারি। টিফিনে কালো জিরে দিয়ে আলুর তরকারি হচ্ছে, রুটি বা লুচি কিছু একটা হবে তার জন্য। মা এত ব্যস্ত, কালকের থেকে মায়ের মুখটা একটু দেখাতেও পারিনি।
মা তাকাও একবার।
এই হলো আমার সুইট সুইট মা। এবার দেখাই যার আকর্ষণে আমার বেশি বাপের বাড়ি আসার ইচ্ছা থাকে সেইটা। মাদের প্যাসেজ থেকে বেরিয়েই যে সিঁড়ি, সেই সিঁড়ি সোজা গিয়ে চলছে ছাদে। তো এত বড় ছাদ দমদমের ফ্ল্যাটে খুব কমই থাকে। এটা অনেক পুরনো, অনেকটা জায়গা জুড়ে এই ফ্ল্যাটটা বলে এটা এতটাই বড়, মানে দু পাক দিলে বোধহয় পঞ্চাশ মিটার দৌড় হয়ে যাবে।
হয়তো বেশি কম হতেও পারে, আমার ধারণা নেই, কম তো হবেই না, বেশিই হবে। কতটা লম্বা ছাদটা আর অফুরন্ত হাওয়া। সব ফ্ল্যাটগুলো পাঁচতলা ছতলা, আমার মায়েদের ফ্ল্যাটটাও পাঁচতলাই বোধহয়। তো যাই হোক, মোটামুটি দেখুন, যদি ছতলাও হতো তাও এর হাওয়া আটকাতো না, এতটাই মানে লম্বা লম্বা এক একটা ফ্লোর। রাতে ছাদের আকর্ষণটা আরও দ্বিগুণ হয়ে ওঠে। মাদুর পেতে এখানে বসে আড্ডা মারলে মানে মনেই হয় না আর রুমে যাই। কিন্তু সমস্যা হচ্ছে রাতে ফটোটা তোলা একদমই সম্ভব হয় না, পুরো কালো আসে। তো সেই কারণে দিনের বেলা দেখিয়ে নিলাম পুরো ছাদটা। আমার ভীষণ ভীষণ প্রিয় আমার বাপের বাড়ির এই ছাদ। দমদমের চারদিকের পরিবেশ দেখতে গেলে মায়েদের ফ্ল্যাট থেকে চারদিকে দেখলেই বোঝা যাবে যে দমদমটা কেমন, এবং দমদম পুরো দমদমের চিত্রটা দেখার ক্ষেত্রে এই ছবিটা একদম সেরা ছবি, অসাধারণ লাগছে। আমাদের ছোটোবেলাটা কিন্তু আমরা এইরকম দমদম পাইনি, আমরা অনেকটা ফাঁকায় ফাঁকায় অনেক গাছগাছালির মধ্যেই বড় হয়েছি। এখন সবাই যে যার জমিগুলোকে ফ্ল্যাটে দিয়ে দিচ্ছে, তাই চারিদিকে শুধু ফ্ল্যাটই ফ্ল্যাট। নিচ থেকে ভালো লাগে না, উপর থেকে খুবই সুন্দর লাগে পুরো দমদমটাকে। রাস্তা থেকে একদম ভালো লাগে না, বড্ড গিঞ্জি হয়ে গেছে এখন। যাই হোক, মাদের ফ্ল্যাটের সেরা আকর্ষণ দেখানো হয়ে গেল। এবার আবার যাই নিচে, দেখি কি হচ্ছে। আমার ভাইপোর দুষ্টুমি শুরু হয়ে গেছে, মিউজিশিয়ান মিউজিশিয়ান খেলা চলছে এখন। আর আমি ভিডিও তুলছি বলে তার বাজানোর উৎসাহ আরও বেড়ে গেছে। মারা রান্না বান্না কাজকর্ম নিয়ে খুবই ব্যস্ত। ততক্ষণে আমি আমাদের মাদের ফ্ল্যাটের সামনেটা একটু দেখিয়ে দিই। দুপুরবেলা রোদের ভয়ে পুরো রাস্তাঘাট ফাঁকা, সবাই যে যার ঘরে।
একদম এই যে পিঙ্ক কালারের বিল্ডিংটা, এটা হলো অনামিকা অ্যাপার্টমেন্ট, এরই চারতলায় মারা থাকে। এই সাইড দিয়ে গেট, এই গেট দিয়ে ঢুকে গেলেই সেকেন্ড কোলাপসিবলটাই হলো মাদের এন্ট্রেন্স। রান্না খাওয়ার পরে আমাদের সবার বিশ্রাম নেওয়ার পালা চলছে। আর ওদিকে আর একজনের অবস্থা দেখুন, লাঞ্চে পেট ভরে না খেলে যা হয়, তার আবার বিকেল হতে না হতেই খিদে পেয়ে গেছে, তো সে এখন ম্যাগি খাচ্ছে। দুপুরবেলাটা মোবাইল নিয়ে টাইম পাস করার সেরা সময়। সবার হাতেই মোবাইল, শুধু রাজের বাবা একা ঘুমাচ্ছে। আমার ভাই, ভাই বউ, ভাইঝি, তার পিসিমণি সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। মাঝখানে আমার মা তাকিয়ে আছে না যে ঘুমাচ্ছে বোঝার উপায় নেই। চশমার ফাঁক দিয়ে কখনো মনে হচ্ছে তাকিয়ে আছে, কখনো মনে হচ্ছে ঘুমাচ্ছে। যাই হোক, এই হলো আমার বাপের বাড়ি আর আমার বাপের বাড়ির লোকজন। সবাইকে দেখানো হলো, পরিচয় দেওয়া হলো। এবার তাহলে আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর সঙ্গে থাকবেন। সঙ্গে থাকলে আমাদের যাত্রা একসঙ্গে অনেক দূর যেতে পারে, তাই না? আসি তাহলে, বাই বাই, টাটা।